করোনাকালে গণমাধ্যমের প্রভাব, দার্জিলিং এর ভূমিধস এবং জলদূষণ নিয়ে মাত্র দু মাসে গবেষণা করে ইন্ডিয়া বুক অফ রেকর্ড গড়ল খড়দহ পৌরসভার আদর্শ পল্লী এলাকার বাসিন্দা দেবজ্যোতি বন্দ্যোপাধ্যায়। ছোট থেকে বড় হয়ে ওঠা বই খাতা নিয়ে বর্ধমানের কামাল গ্রাম থেকে কলকাতায় এসে রহড়া রামকৃষ্ণ মিশন থেকে পড়াশোনা করা। মধ্যবিত্ত পরিবারের মাঝে বাবা মায়ের সমর্থনে স্বপ্ন পূরণের পথে বছর একুশের যুবক দেবজ্যোতি বন্দ্যোপাধ্যায়। কল্যাণী বিশ্ববিদ্যালয়, জওহরলাল নেহেরু বিশ্ববিদ্যালয়, আসামের এইচ পি বি বালিকা বিদ্যালয়, see you Narayan Rameshwar Fatepuria college, Indian institute of জিওমরফোলজিস্ট থেকে গবেষণা সম্পন্ন করে ইন্ডিয়া বুক অফ রেকর্ড করল সে। বর্তমানে বেহালা সরসুনা কলেজ থেকে স্নাতক সম্পন্ন করে ভৈরব গাঙ্গুলি কলেজ থেকে ভূগোলে স্নাতকোত্তর করছে। এর পাশাপাশি প্রেসিডেন্ট বিশ্ববিদ্যালয় থেকে পাইথন বিষয়ে কোর্সও করেছে সে। পড়াশোনার পাশাপাশি ছবি আঁকতে ভালোবাসে দেবজ্যোতি বন্দ্যোপাধ্যায়। তার বন্ধু হোক কিংবা সহপাঠী, সবটা জুড়েই কেবল পড়াশুনো আর বই খাতা। দেবজ্যোতির বাবা সাধন কুমার বন্দ্যোপাধ্যায় প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকতা করেন। বড় হয়ে ওঠা শিক্ষক ছাত্রের সম্পর্ক দেখে তাই দেবজ্যোতির ইচ্ছে আগামীতে উচ্চ শিক্ষার পাশাপাশি আর্থিকভাবে পিছিয়ে পড়া পরিবারের ছেলে মেয়েদের বিনামূল্যে শিক্ষা প্রদান করার। দেবজ্যোতি বন্দ্যোপাধ্যায়ের এই সাফল্যে আজ খুশি এবং গর্বিত গোটা পরিবার সহ পরিজনেরা। খড়দহ পৌরসভার আদর্শ পল্লী এলাকার বাসিন্দা দেবজ্যোতি বন্দ্যোপাধ্যায়ের নানা গবেষণামূলক লেখনী International Organization of Scientific Research জার্নালে, কোয়েস্ট জার্নাল সহ ম্যাচারে প্রকাশিত হয়েছে। জাতীয় স্তরে বিভিন্ন সম্মেলনে অংশগ্রহণ করেছে বছর একুশের যুবক দেবজ্যোতি। আন্তর্জাতিক স্তরে নিজের বন্যা পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা সভায় অংশগ্রহণ করেছে। আজ করোনাকালে গণমাধ্যমের প্রভাব, দার্জিলিংয়ের ভূমিধস এবং জল দূষণ নিয়ে মাত্র দু মাসে গবেষণা করে ইন্ডিয়া বুক অফ রেকর্ড করে তাক লাগিয়ে দিল দেবজ্যোতি। এই সাফল্যে খুশি ভৈরব গাঙ্গুলি কলেজের প্রিন্সিপালও। শুভেচ্ছা জানাতে তার সাথে দেখা করতে আসে তার পরিজন থেকে শুরু করে তার বন্ধু বান্ধবরাও। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
আমার নাম দেবজ্যোতি বন্দ্যোপাধ্যায়। আমার বাড়ি হচ্ছে, দেশের বাড়ি হচ্ছে বর্ধমান জেলার কামাল গ্রামে। আমি ইন্ডিয়ান বুক অফ রেকর্ডসে নাম তুলেছি। তিনটে research paper international journal, national জার্নালে প্রকাশিত হয়েছে এবং উইদিন টু মান্থসের মধ্যে, সেজন্য আমাকে ইন্ডিয়ান বুক অফ রেকর্ডসে নাম উঠেছে। এবং আমি ছোটো থেকে গ্রামে মানুষ হয়েছি, তার পরবর্তীকালে শহরে এসে বড় হয়ে উঠেছি এবং কলেজদের কলেজের টিচারদের দেখে ইন্সপায়ার হয়ে তারপরে ছোটো থেকে রিসার্চ পেপার লেখা শুরু করি এবং বিভিন্ন ইন্টারনেট থেকে কালেক্ট করে, ডেটা কালেক্ট করে বা নিউজ পেপার বা মাস মিডিয়া বা যেখান থেকে ডেটা কালেক্ট করে নিজে রিসার্চ পেপার লিখতে শুরু করি এবং বিভিন্ন সার্ভে সার্ভেতে গিয়ে এবং ডেটা কালেক্ট করে সেখান থেকেও কিছু কালেক্ট করে প্রাইমারি ডেটা নিয়ে রিসার্চ পেপার লিখতে শুরু করি।
সেটা কবে থেকে? এইচএস এর পর থেকে কি নাকি?
হ্যাঁ, এইচএসের পর থেকে, মানে কলেজ থেকে, কলেজ লাইফ থেকে কলেজ লাইফ থেকে শুরু করে এখনও অবধি।
মানে একটু একটু করে যে ডেটা কালেক্ট করতে, সব থেকে বেশি সেই সময়টা পুরো সহযোগিতা বা টপিকগুলো নিয়ে আলোচনা কাদের সাথে করতে সেগুলো?
সেগুলো বলতে গেলে বেশিরভাগ সময়টা নিজের মানে মনের মধ্যেই আর কি করতাম। আর কিছু কিছু ক্ষেত্রে মানে অনেক অনেক বন্ধুরা, মানে আগের কলেজের বন্ধুরা হেল্প করতো, ডেটা কালেক্ট করে দিত এবং তাদের সাথে সার্ভেও যেতাম। এবং আর বিশেষ করে আগের কলেজের ম্যাম, পিবি ম্যাম বলে যিনি আছেন, তিনিও আমাকে অনেক কিছু হেল্প করেছিলেন।
আহ, এই যে এই যে ইন্ডিয়া বুক অফ রেকর্ডটা যে তুমি তৈরি করবে, এইটা কি তোমার আহ, মানে এইচএস এর পর থেকে যখন থেকে ভূগোল নিয়ে পড়াশোনা শুরু করলে তখন থেকে কি টার্গেট ছিল, নাকি এটা আস্তে আস্তে একটা অ্যাচিভ করে ফেললে আচমকা?
না, আস্তে আস্তে অ্যাচিভ করে ফেললাম। ওদের কাছে জাস্ট আমি পাঠিয়েছিলাম, ওরা সিলেক্ট করেছে। মানে যেগুলো আমি করেছি আর কি, মানে আমার কারিকুলাম অ্যাক্টিভিটি কী করেছি।
কি কি টপিক ছিল?
আমার টপিক ছিল হচ্ছে ইয়ে রিসার্চ পেপারের টপিক ছিল হচ্ছে impact of mass media R Covid নাইন্টিনের সময়, আর একটা হচ্ছে ল্যান্ডস্লাইড দার্জিলিংয়ের ওপর, আর ফ্লাড উদয়নারায়ণপুর, আর হচ্ছে ওয়াটার পলিউশন কল্যাণী ইউনিভার্সিটি। আর ইম্প্যাক্ট অফ মাস মিডিয়া যেটা হয়েছিল সেটা হচ্ছে গোলাঘাটের ওপর, আর রামপুর রামপুরহাটে করেছিলাম ফ্লাডের ওপর কলেজে ইন্টারন্যাশনাল সেমিনারে।
তো এই যে গোটা প্রসেসটা, এই প্রসেসের ক্ষেত্রে সব থেকে বেশি আহ সহযোগিতা
এই প্রসেসের ক্ষেত্রে সবথেকে বেশি সহযোগিতা করেছিল বাবা মা এবং সপরিবারে, এবং কিছু কিছু টিচাররা আমাকে সে সাহায্য করেছিল সেক্ষেত্রে।
যখন তুমি আহ, শুনলে তুমি ইন্ডিয়া বুক অফ রেকর্ডে একটা স্থান পেয়েছো, রেকর্ড তৈরি করেছো, তখন ফার্স্ট অনুভূতিটা কিরকম হয়েছিল, কি মনে হয়েছিল?
তখন পাড়ে পাড়া পাড়া প্রতিবেশী এবং তারা খুব খুশি হয়েছিল এবং নিজেরও যে মনে হয়েছিল যে আরও কিছু করবো বা আরও কিছু অ্যাচিভ করবো পরবর্তীকালে বা ভবিষ্যতে আরও এগিয়ে যাব।
ভবিষ্যতের পরিকল্পনা কি রয়েছে?
ভবিষ্যতে বড় পরিকল্পনা আছে পিএইচডি করার এবং ইচ্ছা আছে যে প্রফেসর হওয়ার এবং ডক্টরেট হওয়ার, এবং পরবর্তীকালে ইচ্ছা আছে যে গিনিস ওয়ার্ল্ড রেকর্ডে নাম তোলার।
বিদেশে যদি তুমি সুযোগ পাও মানে রিসার্চের জন্য যাওয়ার, তো সেক্ষেত্রে কি যাবে নাকি উচ্চশিক্ষার জন্য এখানেই থাকার ইচ্ছে?
না, রিসার্চের ক্ষেত্রে যদি হয় তাহলে যাবো, মানে এমনি স্টিল হলে মানে এখানেই থাকবো, দেশের ক্ষেত্রে বা দেশের জন্য কিছু করবো আর কি।
কি করবে,
দেশের জন্য মানে গ্রামের মানুষের সেবা বা শহরের মানুষের সেবা,
কিভাবে সেবা করবে?
যারা খেতে পায় না বা গরিব দুস্থ লোকেরা আছে তাদেরকে কিছু খাবার টাবার প্রোভাইড করে বা শাড়ি টাড়ি দিয়ে এরকম আর কি।
আহ উচ্চশিক্ষার জন্য যদি বিদেশে যাওয়ার সুযোগ পাও বা চাকরির সুযোগ যদি বিদেশে পাও, সেক্ষেত্রে কি যাবে? সেই পরিকল্পনা কিছু আছে?
হ্যাঁ, ইচ্ছা আছে যদি রিসার্চের ক্ষেত্রে হয় এবং দেশের দেশের জন্য করতে হলে দেশেই থাকবো আর কি। যেমন হচ্ছে গরিব লোকদের সেবা করা, যে যারা মানে অর্থনৈতিক অভাবের কারণে পড়া পড়া পড়ালেখা করতে পারে না, তাদেরকে কিছু টাকা দিয়ে বা অর্থনৈতিকভাবে কিছু সাহায্য করে যাতে যাতে ভবিষ্যতে আরও এগিয়ে যেতে পারে, সেক্ষেত্রে।
তুমি তো অধ্যাপক হতে চাও ভবিষ্যতে, তাহলে কি তুমি আহ, দেশের জন্য অধ্যাপনা নিয়ে মানে প্রত্যন্ত এলাকার ছেলেমেয়েদের জন্য কিছু কি ভাবছো, চিন্তা ভাবনা করছো?
ইচ্ছা আছে যে যে তাদেরকে মানে বিনামূল্যে পড়াশোনা করানোর।
এই চিন্তা ভাবনাটা কোথা থেকে এসেছে তোমার মধ্যে?
বাবার কাছ থেকে।
বা
বাবাও দেখেছি মানে যখন থাকতো মানে সন্ধেবেলায়, তখন বিনামূল্যে তাদের ছাত্রদেরকে পড়াতো।
এখনো পড়ায়?
হ্যাঁ।
তোমার বাবা কি করেন?
আমার বাবা প্রাইমারি স্কুলের গভর্নমেন্ট টিচার, হেড টিচার।
তো তোমার বাবা এখনো এই বিনা পয়সায় ছাত্রছাত্রীদের পড়ান?
হ্যাঁ।
তা সেটা দেখেই কিছু ইচ্ছে হওয়া?
হ্যাঁ, ওটা দেখে ইচ্ছে হওয়া।
এতে সেক্ষেত্রে আহ, এই ধরনের চিন্তা ভাবনা কি বাবাকে জানিয়েছো? মানে পরিবারের সমর্থন কি হান্ড্রেড পার্সেন্ট রয়েছে?
হ্যাঁ, বাবা মায়ের দুজনেরই আছে, সপরিবারে।
পরিবার কি বলছে এখন?
পরিবার রেকর্ডের সম্পর্কে মানে খুব খুশি।
তোমার নাম?
আমার নাম দেবজ্যোতি বন্দ্যোপাধ্যায়, বাড়ি হচ্ছে বর্ধমান জেলার কামাল গ্রামে।